এবছর রাজ্যের দক্ষিণবঙ্গে একাধিক অকাল ঝড় বৃষ্টির কারণে আলুর চাষে যেমন চাষিদের ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক তেমনি নামি আলুর চাষের ক্ষেত্রে সেই আলুর ফলন যথেষ্ট পরিমাণে কম পরিলক্ষিত হয়েছে এবং সেই আলুর কোয়ালিটিও খুবই নিম্নমানের হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে যদিও এবছর আলু চাষের সময় অকাল ঝড় বৃষ্টি হয়নি, কিন্তু অত্যাধিক ঠান্ডার কারণে অনেক আলু চাষির আলুর জমি বিঘাকে বিঘা ধসায় নষ্ট হয়ে গিয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গে আলুর ফলনও যথেষ্ট পরিমাণে কম লক্ষ্য করা গেছে। ওভারঅল সমগ্র পশ্চিমবঙ্গে এবছর আলুর উৎপাদন যথেষ্ট পরিমাণে কম পরিলক্ষিত হচ্ছে। আর এই কারণেই সমগ্র রাজ্য জুড়ে আলুর বাজার দর দিনকে দিন বৃদ্ধি পেতে শুরু করেছে। রাজ্য জুড়ে আলুর উৎপাদন কম হওয়ায় গত বছরের তুলনায় এবছর সমগ্র রাজ্য জুড়ে কোল্ড স্টোরগুলোতে আনুমানিক 1 কোটি প্যাকেট আলু কম লোডিং হয়েছে। আর তাই বন্ধুরা, এবছর আলুর উৎপাদন কম থাকায় সমগ্র রাজ্য জুড়ে কোল্ড স্টোরগুলোতে সহজেই চাষি থেকে ব্যবসায়ী সকলেই আলু সংরক্ষণ করতে পেরেছে। আর এই কারণে বর্তমানে চাষির ঘরে কিংবা ডাম্পে আলুর পরিমাণ খুবই সামান্য পরিমাণে রয়েছে। আর যার কারণেই তড়িঘড়ি বাজারে চাহিদা যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনি আলুর বাজার দরও হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। আর তাই বন্ধুরা, বাজারে আলুর চাহিদাকে মেটানোর জন্য দক্ষিণবঙ্গের বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি জেলাসহ একাধিক জেলার কোল্ড স্টোরগুলো খুলতে শুরু করেছে। আনুমানিক আগামী 10 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি কোল্ড স্টোর খুলে যাবে। যদিও উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো খুলতে কিছুটা সময় এখনও বাকি। নমস্কার, আমি সুদীপ, আর আপনারা দেখছেন YouTube channel Sudip Anima potato news. আর তার সঙ্গে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আজ তুলে ধরছি সমগ্র উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলা ও কোল্ড স্টোরগুলোতে আলুর বাজার দর কত রয়েছে তার বিস্তারিত তথ্য। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর একটা অবশ্যই লাইক দেবেন, আর কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটাকে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা ও অনুরোধ রেখে শুরু করছি আজকের ভিডিওটা। সবার প্রথমে উত্তরবঙ্গের আলুর বাজার দর নিয়ে আলোচনা করছি। যদিও উত্তরবঙ্গে এখনও কিছুটা ডাম্পের আলু আছে, আর তাই বর্তমানে কোল্ড স্টোরগুলো খুলতে কিছুটা সময় বাকি। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক বাজারে জ্যোতি আলুর 50 কেজির রেডি বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে 950 টাকা থেকে শুরু করে ভালো জ্যোতি আলু হিসাবে 1025 টাকা 50 কেজি রেডি আলু হিসাবে। আর এখানকার লাল হল্যান্ড আলুর 50 কেজির বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে 1100 টাকা থেকে শুরু করে 1150 টাকা 50 কেজি হিসাবে।
আজ শালকুমার হাটে 50 কেজি জ্যোতি আলু রেডি হিসেবে বাজার দর পরিলক্ষিত হচ্ছে 950 টাকা থেকে 1050 টাকা। কুচবিহার জেলার দিনহাটায় আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে 925 টাকা থেকে শুরু করে 950 টাকা, আর ভালো জ্যোতি আলু 1000 টাকা। কুচবিহার জেলার মাথাভাঙ্গা এবং সদরে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে 950 টাকা থেকে শুরু করে 1050 টাকা ভালো জ্যোতি আলু হিসেবে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর রেডি আলু হিসাবে 960 টাকা থেকে 1050 টাকা। ময়নাগুড়িতে আজ 50 কেজি জ্যোতি আলু রেডি হিসাবে 960 টাকা থেকে শুরু করে 1000 টাকা 50 কেজি হিসাবে। এবছর ডাম্পের আলু না থাকায় দক্ষিণবঙ্গের বাজারগুলোতে আলুর চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর যার কারণে তড়িঘড়ি দক্ষিণবঙ্গের কোল্ড স্টোরগুলো ধীরে ধীরে খুলতে শুরু করেছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় 50 কেজি গিলা জ্যোতি আলুর বাজার দর পরিলক্ষিত হচ্ছে 950 টাকা, আর ডালা হিসেবে 1150 টাকা, আর গড় আলু এখানে বিক্রয় করা হচ্ছে 1050 টাকা হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে রেডি জ্যোতি আলুর 50 কেজি গড় হিসেবে বাজার মূল্য 960 টাকা থেকে শুরু করে 1000 টাকা 50 কেজি হিসেবে। আজ বাঁকুড়া জেলায় 50 কেজি জ্যোতি আলুর বাজার মূল্য রেডি হিসেবে পরিলক্ষিত হচ্ছে 980 টাকা থেকে 1050 টাকা 50 কেজি হিসাবে। হুগলি জেলার গোঘাটে আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর 1050 টাকা থেকে 1060 টাকা রেডি গড় আলু, আর এখানকার ডালা আলুর বাজার মূল্য 1100 টাকা থেকে শুরু করে 1150 টাকা। হুগলি জেলার চিত্তরঞ্জন কোল্ড স্টোরে আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য পরিলক্ষিত হচ্ছে 1025 টাকা থেকে শুরু করে 1100 টাকা। দক্ষিণবঙ্গের একাধিক কোল্ড স্টোরগুলো একসঙ্গে খুলে যাওয়ায় আলুর বাজারটা যদিও কিছুটা থমকে গিয়েছিল, তবে গতকাল থেকে আবার আলুর বাজার ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে, আর আগামী দিনে আরও বৃদ্ধি পাবে, এটাই আলু ব্যবসায়ী এবং আলু বিশেষজ্ঞদের মতামত। আর আগামী দিনে আলুর বাজার কতটা বৃদ্ধি পাবে, আপনাদের এখানে আজ আলুর বাজার দর কত পরিলক্ষিত হচ্ছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মতামতকে কেন্দ্র করে আবার নতুন ভিডিও তৈরি করা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।